চেয়ারম্যান সাহেবের ওখানে এই কুসুম দিয়া পানির তলে মোমের বাতি বাও বাতাসে নেবে না, হাই হুই হাই হুই। এখানে যে মেলা হয়, এই মেলায় যারা সাহায্য করে এরা শিরক করে, এই মেলায় যারা যায় তারা পাপিষ্ট পাপাচার, এই মেলা যারা আয়োজন করে তারা গুনাহগার, এরা দোজখে যাবে। পরিষ্কার, পৃথিবীর কোনো ইতিহাসে নাই এরা জান্নাতে যাবে। ওখানে কি হয় আমি তো ছোটবেলা না বুঝে গেছি 2-3 বার। ওখানে আমি দেখছি, আপনারা দেখেন ভিডিও, যারা এই যে ছবি বানান আপনারা এইগুলো তো দেখান না। আমাদের চেয়ারম্যান সাহেব তো লাইভ করেন, ওখানে যে মহিলা পুরুষ গাছ মাঞ্জা করে, গাঞ্জা খায়, মহিলা পুরুষ একসাথে বসে থাকে, এটা উনি দেখায় না কেন? কবরের সামনে যে কি করে, ওটা নামাজ পড়ে কেউ ওখানে? কেউ কি ওখানে নামাজ পড়ে? নামাজ পড়ে না। এখানে নারী পুরুষের মেলা হচ্ছে, বলেন তো নারী পুরুষ না মাহারাম, হালাল না হারাম? হারাম। তা এটাকে যদি আমি প্রোভাইড করি, এটাকে যদি আমি প্রচার করি, এটাকে যদি আমি সাহায্য চাই, তাহলে কি আল্লাহর সাথে শত্রুতা হইল না মিত্রতা হইল বলেন তো? এটা মিত্রতা হইল না, শত্রুতা। ইমান থাকে? ইমান থাকে না। এই জন্য আমি আগেও লিখছি যে আমাদের সাজাইল ইউনিয়নের পারুলিয়াতে যে মেলা হয়, কি ওই যে মা ফকিরের মেলা, এই মেলা আয়োজন করা হারাম শিরিক, এর সাহায্য করা হারাম শিরিক, এর প্রচার করা হারাম শিরিক, এরা দোজখে যাবে যদি খালেস তওবা না করে ফিরে আসে, তাহলে এরা দোজখে যাবে। এদের কি কিন্তু আগামীকালকে কোনো স্বভাব নাই। আল্লাহ রসুল বলছেন শিরককারী আর আত্মার অসৎ স্বভাব যারা আছে এদেরকে আল্লাহ এই দুই শ্রেণী বাদে তা সবাইকে ক্ষমা করে দেবে, কিন্তু এদেরকে দিবে না। এদের এই শ্রেণী বাদ, চ্যাপ্টার ক্লিয়ার। পৃথিবীর এমন কোনো আলেম নাই যে বলবে তাদের কবুল হবে, গ্যারান্টি চ্যালেঞ্জ করে দিলাম, প্রশ্ন ওঠে না। এই জন্য আমার দুঃখ লাগে যে আসো যাও আসো এই জন্য না। আবার অনেকে বলে প্রচার করে দিও, যা ফকিরের মেলা হচ্ছে তুমি একটু প্রচার প্রচার করে দিও। যারা প্রচার করেন তারাও গুনাহগার হবেন, তারাও পাপিষ্ঠ হবেন, তারাও শিরক করবেন, তারা দোজখে যাবেন, স্পষ্ট কথা। এই জন্য আমাদের এই কুসুম দেয়া এটাকে বন্ধ করে দেওয়া উচিত সরকারের। আমি দোয়া করি যদি ইসলামিক সরকার কায়েম হয়, আমি চেষ্টা করবো ইসলামিক সরকারে বলবো আগে এটা বন্ধ করে দেয়া, নাহলে হারামের আসবাব, শিরকের আসবাব। এইটা কেন বলেন? বোঝানোর চেষ্টা করি, কেন বোঝার চেষ্টা করেন না? ওই কবরে মানত দেয়, ওখানে ফকিরের কাছে যে চাই, আমি নিজে মানে চোখে দেখে আসছি। আমি I hate that activities, আমি ঘৃণা করি ওই সমস্ত কাজকে যে কাজে হারাম আছে না জায়েজ আছে। আমার পরে কেউ রাগ হইেন না, রাগ হবেন না। সত্য কথা যদি আমি না বলি কে বলবে? আমাদের এলাকায় তো কেউ সত্য কথা বলে না। কি হবে? এই শিরকের কথা বলছি আমি, এই শিরক থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য ওখানে দেখেন পানির মধ্যে বাইসে থাকে মানুষ, মনে করে ওরে আল্লাহ, এই পানির মধ্যে মোমবাতি নিয়ে ঢুকছে আবার বাড়াইছে। এটা হলো জাদু, হ্যাঁ, এটা অনেক মুসলমান করে থাকে, আকাশে উড়িয়ে যায়, বাতাসে যায়, এরা কি তাহলে খাঁটি হক্কানি আলেম হয়? হয় না। হ্যাঁ, এরকম কোনো নজির নাই। আমরা তো এলাকার লোক, আমরা কি দেখছি উনি এলেম শিখাইছে, আমল করাইছে? এখন কবর নিয়ে বসে থাকি, এখন আমরা এই কবর পূজা করি, মাজার সিজদা করি, এগুলো কেন করব আমরা? অসম্ভব, এগুলো করা যাবে না। আর আপনারা তওবা করবেন যে হে আমার রব, আমরা যে এইসব শিরক কাজে ছিলাম, আসি, আপনি।